আজকে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতেছেন, অন্য একটা গাড়ির সাথে।
সৌদি আরবে গতকালকে জিজান রোডে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা দেখতেছেন যে এটা সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছে। চলুন, প্রথমে অন the স্পটে দেখি এটার কিভাবে কি হয়েছে।
এই জায়গাতে দেখতেছেন যে অন the স্পটে এই গাড়িটা এখন রোডে দাঁড়ানো রাত্রেবেলা। এটা যে রোডটা দেখতেছেন, এটা হলো স্পিড লিমিট হলো 110, 110 স্পিডে গাড়ি চলে জিজান রোডে। তো দেখতেছেন গাড়িটা, এই যে এটা হলো সামনের যে গাড়িটা, এটা এক পাকিস্তানি ভাইয়ের গাড়ি, এটা সামনে ছিল হঠাৎ।
তো সৌদি আরবে অ্যাক্সিডেন্টের পরে পুলিশ আসে না, এটা নেজামের লোক আসে। যাই হোক, ইন্স্যুরেন্সের লোক আসার পরে কাগজপত্র দিয়েছে, কাগজপত্র এরপরে নিজের অফিসার থেকে কাগজপত্র বের করে এটা কাজটা ওয়ার্কশপে আনতে হয়। তো আমি এই ওয়ার্কশপে এনেছি, এটা পরিচিত ওয়ার্কশপ জেদ্দাতে। তো দেখতেছেন যে এই সাইডটা মোটামুটি একদম ভেঙে গেছে। এটা হলো যে বনাটটা। যাই হোক, ভিতরে রেডিয়েটর কিংবা ইঞ্জিনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, শুধু সাদ্দামটা এখন বের করা হচ্ছে, কারণ সাদ্দামটা এই দিক থেকে অনেকটা খারাপ অবস্থা দেখতেছেন। এটা পুরোটা বের করার পরে বাকিটা হবে যে কি কি ক্ষয়ক্ষতি, কি অসুবিধা। এখানে জেসারটাও হয়তো সেটা আগে ছিল। যাই হোক, এখন মোটামুটি কাজ চলতেছে, কারণ গাড়ি ছাড়া আমার এক মুহূর্ত চলে না। এই যে লাইটটা, লাইটের যে সাইডটা, এটাও ভিতরে চলে গেছে, দেখতেছেন, কাজ চলতেছে। তো এমনি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, গাড়ি ঠিক আছে, শুধু বনাটটা একটু ভিতরের দিকে ঢুকে গেছে, আর এইদিকে এই সমস্যাটা আছে। এই যে রাফ রাফটা দেখতেছেন, এটা একটু ব্যান্ড আছে, এটাও ঠিক করা হবে। তো মোটামুটি আমি লাইট এনেছি, কারণ এই যে এই লাইটটা আমি নিয়ে এসেছি। তো এই যে লাইটটা, যে লাইটটা ভেঙে গিয়েছে, এটা হলো সেই লাইট। দেখুন, এই যে লাইটটা, এটা এনেছি। আরও কিছু জিনিস এনেছি মোটামুটি। তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, দোয়া করবেন সবাই।